বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম শম্পার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজকে সকালটা শুরু করলাম চায়ের সাথে। আজকে যেহেতু ছুটির দিন, তোমাদের দাদাভাই বাড়ি আছে, তাই সকালবেলা আমার কোনো রান্নার ঝামেলা নেই। আজকে সকালবেলা বাজার থেকে তোমাদের দাদাভাই পরোটা নিয়ে এসেছে, তাই পরোটা আজকে ব্রেকফাস্টে টিফিনে হলো। খাওয়া দাওয়ার পরে চলে এলাম রান্নাঘরে। এদিকে রান্না মোটামুটি আমার কমপ্লিট হয়েই গেছে। হ্যাঁ, মাছের ঝোল ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে চিকেনটা উনুনে বসিয়ে দিয়েছি। চিকেনটা হতে হতে আমার অনেক কাজ করে ফেললাম। যেহেতু ছুটির দিন, তাই তোমাদের দাদাভাই গেছে একটু কৃষ্ণনগরের দরকারে, আসলে একসাথে সবাই মিলে বসে লাঞ্চ করব। এদিকে দেখো দাদাভাই বাড়িও চলে এসেছে। এদিকে লাঞ্চের থালা সাজিয়ে নিয়ে চলে এসেছি। ঠিক আছে, এখন আমরা লাঞ্চ করি। তোমাদের কি সকলের লাঞ্চ হয়ে গেছে? যদি না হয়ে থাকে চলে এসো, একসাথে সবাই লাঞ্চ করি। এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।